কারো পৌষ মাস তো কারো সর্বনাশের মতোই বর্তমান অবস্থা বিএনপি নেতাকর্মীর। কেউ আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করেছেন, আর কেউ নিজের আখের গুছিয়েছেন। আন্দোলনে লাখ লাখ টাকা করেছেন আত্মসাৎ। অন্যদিকে তৃণমূল নেতাকর্মীরা মামলা হামলায় জর্জরিত হয়ে এখনও যাপন করছেন মানবেতর জীবন। দলের বিভিন্ন প্রতিবেদন এবং জ্যেষ্ঠ নেতাদের স্বীকারোক্তিতে ফুটে উঠেছে এমনই চিত্র। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে ২.৫ মাসের আন্দোলন চলাকালে ঘটেছে এসব ঘটনা। বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, গত বছরের অক্টোবর থেকে শুরু হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত তাদের সরকার বিরোধী আন্দোলন পরিচালনা, নেতাকর্মীর দেখভাল করা, মামলা হামলায় নির্যাতিত নেতাকর্মীর পাশে থাকার জন্য দলের তহবিল থেকে দায়িত্বশীল নেতাদের অর্থ দেয়া হয়। এর বাইরে আন্দোলনের নাম করে ধনাঢ্য নেতা কিংবা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও চাঁদা সংগ্রহ করেন অনেকেই। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক তহবিল গঠন হলেও নেতাকর্মীরা পাননি এর ছিটে ফোঁটা। এ কারণে অনেক এলাকায় আন্দোলন গড়ে ওঠেনি। এসব বিষয়ে জানার জন্য দলের একাধিক স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে কথা বললেও তারা আনুষ্ঠানিকভাবে কিছু বলতে রাজি হননি। তবে আন্দোলন চলাকালে দলের দায়িত্বশীল একজন নেতা সমকালকে জানান, ভয়াবহ আর্থিক অনিয়ম হয়েছে রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগ ও সিলেট জেলায়। সবচেয়ে বেশি অর্থ লোপাটের ঘটনা ঘটেছে রাজশাহী বিভাগে। বিএনপি নেতারা জানান, দলের পক্ষ থেকে যে অর্থ দেয়া হয়েছিল তার বাইরেও নেতারা চাঁদা সংগ্রহ করেছেন বলে তথ্য প্রমাণ রয়েছে। তবে দল থেকে যে সহায়তা করা হয়েছে তাও নেতা কর্মীর মধ্যে বন্টন না করে নিজেদের পকেট ভারী করেছেন। দলের কাছে তারা নামকাওয়াস্তে হিসাব জমা দিলেও তাতে অনেক গরমিল রয়েছে। আন্দোলনকালীন আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে সিলেট জেলা বিএনপি। ওই প্রতিবেদনে ৮,৭৫,০০০ টাকা আয় এবং ২৫,০৫,০০০ টাকার খরচ দেখানো হয়েছে। হিসাব জমা দিয়ে বলা হয়েছে অতিরিক্ত টাকা নিজেরা বহন করেছেন। তবে এই প্রতিবেদকের কাছে লন্ডন ও যুক্তরাষ্ট্র বিএনপির একাধিক নেতা অভিযোগ করে বলেন, আন্দোলনকালীন তারা বিভিন্ন সময় টাকা দিয়েছেন, তার পরিমাণও ২০ লাখের ওপর, অথচ সেই টাকার হিসাব প্রকাশ করা হয়নি। একজন কেন্দ্রীয় নেতা বলেছেন, তিনি নিজে ৬০ লাখ টাকা দিয়েছেন জেলা বিএনপিকে, সেখান থেকে ৩০ লাখ টাকা ফেরত দেয়া হয় আন্দোলনের পর। দলের একজন স্থায়ী কমিটির সদস্য জানান, আন্দোলনকালীন প্রতিটি বিভাগে পৃথক সমন্বয়ক ছিলেন। ওই সময় নেতাকর্মীর পাশে দাঁড়ানোর জন্য দল থেকে বিভাগকে প্রয়োজন অনুযায়ী সাহায্য করা হয়। প্রতিটি বিভাগে দল থেকে অর্ধ কোটি টাকার বেশি সহায়তা দেওয়া হয় তখন। এছাড়াও ধনাঢ্য নেতা কিংবা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও অনুদান নেওয়া হয়। সেক্ষেত্রে কোথা থেকে কত টাকা সংগ্রহ করা হয়েছে তার প্রকৃত চিত্র দলের কাছে নেই। Desk report, Samakal.